আপনার ফোন থেকে যদি প্রয়োজনীয় কোনো ছবি এক বছর বা দুই বছর আগে ডিলিট করে ফেলেন, তাহলে সেই ছবিটি কিভাবে ফেরত আনবেন আজকের ভিডিওতে সেটাই দেখানো হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখা ভালো, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। প্রথমে আপনার ফোন থেকে ফাইল ম্যানেজার ওপেন করতে হবে। ফাইল ম্যানেজারে প্রবেশ করার পরে উপরে থ্রি ডট দেখবেন, থ্রি ডটে প্রবেশ করবেন। তারপরে সেটিং অপশনে প্রবেশ করবেন। সেটিং অপশনে প্রবেশ করার পরে এখান থেকে নিচের দিকে দেখবেন শো হিডেন সিস্টেম ফাইলটি ডান করে দিবেন। তারপরে এখান থেকে আপনি বের হয়ে আসবেন। এরপরে ইন্টারনাল স্টোরেজের ভিতরে প্রবেশ করবেন। তারপরে পিকচার অপশনটি সিলেক্ট করে দেবেন। পিকচার অপশন সিলেক্ট করার পরে পিকচার অপশন সিলেক্ট করার পরে ডট থাম্বনেল নামের একটি অপশন পাবেন, সেই অপশনটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখতে পাবেন যে আপনার ফোন থেকে যত ছবি ডিলিট হয়ে গিয়েছিল সমস্ত পিকচার এখানে আছে। তো আপনি এখান থেকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে ডাউনলোড করে আপনার
ডাউনলোড করে আপনার গ্যালারিতে খুব সহজেই নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই যারা নতুন চ্যানেলে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।